এই স্বৈরতন্ত্রের বিচার এই বাংলার মাটিতে হবে। আমরা কোন নির্দোষ ছিলাম। দুই হাজার নয় সালে কি আমরা কোন অন্যায় করেছি? আমাদের এই পরিবার, আমি অত্যন্ত ভালো একটা পরিবার বলতে চাই, এখানে এমন ভাই আমার এসেছে আজকে, সে বাংলাদেশের সোলজার, তার গেঞ্জির দিকে তাকালে আমার খুব লজ্জা হচ্ছে যে এই মাটি, এই দেশ যারা স্বাধীন করে তাদের এই পরিণতি হতে পারে। সত্যি আমরা একটা লজ্জিত, আমরা একটা ফ্যাসিবাদী সরকারের হাতে দেশটা দিয়ে দিয়েছিলাম। এখান থেকে আমরা এখন মুক্ত হয়ে গেছি। আবু সাঈদ, বিশেষত আবু সাঈদের কথা না বললেই পারবো না। তার এই যে রক্তে ভেজা এই বাংলাদেশ যেন আবারও আমরা পুনর্গঠন করতে পারি। আমরা শপথ করব, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার পৃথিবীর বুকে একজন তিন নম্বর ব্যক্তি, সারা পৃথিবীতে ওনাকে একই নামে চিনে। এবং যারা সমন্বয়কারী আছেন, নাহিদ ভাই, নুরু ভাই, যারা আপনারা সার্জিস ভাই, যারা আসিফ নজরুল স্যার, জগন্নাথ ইউনিভার্সিটির আজম স্যার, জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির লেকচার আমার মনে হচ্ছে না, কেঁদে কেঁদে বলতেছে, তোমরা যদি স্বৈরাচারের বিচার না না চাও তাহলে তোমরাও স্বৈরাচার। কোন পিয়ন যদি বিচার না চায় সেও স্বৈরাচার। সেদিন আমরা দাঁড়াতে পারি নাই, আমাদের ভাইদেরকে রক্ষা করতে পারি নাই, কিন্তু পেরেছি। কবে পেরেছি? যখন এই বাংলাদেশের জনগণ চতুর্দিক থেকে জেগে গেছে, তখন ঠিকই আমরা এই দেশকে আরেকবার স্বাধীন করেছি। শুধু স্বাধীন না, আমি এখান থেকে বলতে চাই, নবী ইসলাম বদরের যুদ্ধ লাভ করেছেন, কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আমরাও তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে পূর্ণ একটা সুন্দর রাষ্ট্র তৈরি করার জন্য এগিয়ে আসতে বলবো। স্বৈরতন্ত্র এদেশে আর আসবে না, স্বৈরতন্ত্র করে কেউ রক্ষা পাবে না। পুনরায় যারা রাজনীতিবিদ আছে তাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে এই বাংলার মানুষ কি করতে পারে। আপনি আর কতদিন স্তব্ধ করে রাখতে পারতেন? গণভবন থেকে পালানোর পথ আপনি পাননি, আপনাকে দেওয়া হয়নি সে সুযোগ। এই দেশের জনগণ বিচার নিয়েই ছাড়বে। আপনি কেন ভারতে কেন, আপনি বিশ্বের যে রাষ্ট্রেই থাকেন না কেন, আপনাকে ধরে এনে এই হত্যার বিচার করতে হবে। আমার আমার প্রাণ প্রিয় ছাড়েরা, চুয়াত্তর জন সেনা অফিসার, সাতান্ন জন সেনা অফিসার, আমার বিডিআর এর কিছু আমার বিডিআর এর কিছু অফিসার যারা জীবন দিল, যারা জীবন দিল, কি কারণে জীবন দিল? কর্নেল গুলজার স্যারের সঙ্গে আমার চাকরি করার সৌভাগ্য হয়েছে। উনি ছিলেন দিনাজপুর সেক্টরের সেক্টর কমান্ডার। ওনার মতো চৌখস অফিসারকে যারা এই বাংলার মাটি থেকে বিদায় করেছেন, আপনাদের সময় এসেছে, বিচার করার মতো সময় আসবে। আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা এবং সম্মানিত সদস্যবৃন্দ অবশ্যই এই দিকগুলোর দিকে নজর রাখবে। আমাদের বিডিআরদের পুনর্বহাল করতে হবে। আমার দাবি একটাই, করতে হবে। মুগ্ধদের দাবি একটাই, পুনর্বহাল করতে হবে। সাহিত্যের দাবি একটাই ছিল, পুনর্বহাল করতে হবে। ভাইয়ের দাবি একটাই ছিল, পুনর্বহাল করতে হবে। এক, আমরা যারা জেলে আছি, আপনারা জানেন না আমার কত ভাই, আমার কত সহপাঠী এখনো তারা জেলে আছে, মানবতার জীবনযাপন করছে। আমার পরিবারগুলো, এই পরিবারগুলো কি যে মানবতার একটা জীবনযাপন করছে, আপনারা না খেয়ে না দিয়ে অনাহারে দিন কাটাচ্ছে। বাবার কাছে, মায়ের কাছে যখন জানতে চায়, মা আমার বাবা কি সত্যি অপরাধী, কি জবাব দেবে, কি জবাব দেবে ওই মা, কি জবাব দেবে? আপনি আপনার ক্ষমতার জন্য করে গেছেন, পিতাকে, একটা পিতাকে আপনি দোষী সাব্যস্ত করে গেছেন। পিতা হয়ে আমি সন্তানকে বলতে পারি না যে আমি বিডিআর চাকরি করেছি বাবা, আজ আমি বলতে পারি না। সন্তানকে ভালো স্কুলে দিতে দিতে গেলে বলে তোমার বাবা কি করেছে, তোমার বাবা কি করেছে। আমরা বলতে পারি না যে আমার বাবা আমার বাবা যে বিডিআর চাকরি করেছে, আমার সন্তান বলতে পারে না। আমি মিডিয়ার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। যমুনা টিভি, যমুনা টিভি এখানে আছেন, সময় টিভি যারা এখানে কাভারেজ করছেন, আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ জানাবো, একটু সহ্য হন, দেশটা আমরা গড়ি, আছেন না, এই নতুন দেশটা আমরা গড়ি, আমরা আমরা দেশটাকে গড়ে আমরা আমাদের মতো করে আবারও এই যে স্টুডেন্ট ভাইরা কিভাবে শ্রম দিচ্ছে দেখেন, দেখেন না, ট্রাফিক জ্যাম থেকে শুরু করে সমস্ত কিছু করছে করছে কারা? আমার স্টুডেন্ট ভাইরা। ভাই, আমি সবিনয় অনুরোধ জানাবো, সংবাদ প্রেসের লোক যারা আছেন আপনাদের হাতে ধরে আবার আবার কোনো ব্যক্তির চ্যানেল হয়েন না, আবার কোনো ব্যক্তির চ্যানেল আপনারা হয়েন না। আপনারা সারা বাংলাদেশের মানুষের চ্যানেল হন, আপনারা সারা বাংলাদেশের মানুষের সাংবাদিক হন। আপনাদেরকে আমরা এত ভালোবাসি, আমরা আমাদের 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 দাবি একটাই, আমার দাবি একটাই, বিডিআর এর পুনর্বহাল। যাদের চাকরির এস নাই তাদেরকে চালানোর জন্য সরকারের যে পেনশন আছে সে পেনশনের ব্যবস্থা করে দিক। আমরা তো এদেশের নাগরিক, আমরা তো এদেশের মানুষের সন্তান নাকি? এই স্বৈরতন্ত্র আর চলবে না এদেশে। তারা ক্লিয়ার বুঝে গেছে, যেই আসুক যেই আসুক স্বৈরতন্ত্র।